বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে একটা রেসিপি দেখাচ্ছি। এটা হচ্ছে কোরবানির গোস্ত, শুকনা গোস্ত। তাই শুকনা গোস্ত আগিলা দিনের মাচাচিরা মাংস রোদে শুকিয়ে কোরবানির মাংস রেখে দিত, কারণ তখন ফ্রিজিংয়ের ব্যবস্থা ছিল না, তাই রোদে শুকিয়ে মাংস রাখতো। আর এখন এই মাংসগুলোকে আমি তেলে ভেজে রেখে দিয়েছি। এই মাংসটা খেতে অনেক স্বাদ, তাই এটাকে আমি একটু হালকা সিদ্ধ করে হলুদ দিয়ে তারপরে আস্তে আস্তে তেলে ভেজে নিয়েছি। 4 থেকে 5টা ভাজা দিয়েছি। ভাজা দেওয়ার পরে এটাকে শুকিয়েছে। এবার এটাকে আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, 10 থেকে 12 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপরে একদম মিহিন নরম হয়ে গেছে। আমি এখানে হলুদ, মরিচ, ধনিয়া জিরা মশলা দিলাম। এবার দিচ্ছি আদা বাটা, আর রসুন বাটা দিয়ে দিলাম। এটাকে আমি আগে সব মশলা দিয়ে কষিয়ে নেব, তারপরে তেলে ভাজব। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমি কি কি করি, কিভাবে কি করি এই মাংসটা দিয়ে, শুকনা মাংস দিয়ে। এবার দিয়ে দিচ্ছি সয়াবিন তেল পরিমাণ মতো। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, 3 টুকরা খাল আর কয়েকটা এলাচ। সবশেষে দিয়ে দিলাম লবণ। লবণ না দিলে তো সব কিছুই মাটি। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে চুলায় বসিয়ে দেব। আমি এখানে পেঁয়াজ বাটা দিইনি, কিছু পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি আর পানি দিয়ে দিলাম। এটাকে অনেক জাল করে সিদ্ধ করে নিতে হবে। একটু সময় লাগায় এটা রান্না করতে হবে। সময় লাগলেও খেতে অনেক স্বাদ। এবার আমি চুলাটা ধরিয়ে দিচ্ছি।
জাল করতে করতে এটাকে একদম শুকিয়ে নিতে হবে। তারপরে এটাকে আবার বাগার দেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বলক এসে গেছে দেখুন, নেড়ে চেড়ে দিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে। আবার ঢেকে দিচ্ছি। মাংসটা কষানো হয়ে গেছে প্রায়। আবার আমি এটাকে বাগার দেব। বাগারের জন্য আমি চুলায় প্যান বসিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে তারপরে আমি মাংসের তরকারিটা এটার মধ্যে ঢেলে দিব। পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে মাংসটা ঢেলে দিয়ে দিচ্ছি। এখন উল্টোভাবে ঢেলে দিচ্ছি। বাকিটাও ঢেলে দিচ্ছি। পুরো মাংসটা ঢেলে এবার এটার মধ্যে একটু হালকা ভেজে নেব। আমার শুকনা মাংস রান্না প্রায় শেষের পথে। দেখুন শুকনা মাংস রান্না শেষ। এবার একদম পারফেক্ট হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। দেখুন কড়াই থেকে আমি পাতিলায় নিয়ে নিলাম।
দেখুন, আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার এই রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যদের কাছে শেয়ার করে দিবেন, আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব। আপনাদের একটা সাবস্ক্রাইবার আমার অনেক কাজে আসে, অনেক উৎসাহ লাগে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।